আমরা কিন্তু অনেকেই আছি যে কিবোর্ড মাউস কিনে আনছি ঠিক, কিন্তু গেম প্লে করতে পারছি না। আর গেম প্লে করার জন্য সির্ফ যে কিবোর্ড মাউসের দরকার সেটা কিন্তু নয়, আমাদের কিন্তু আরও একটি জিনিসের দরকার, সেটা হলো একটি অ্যাপস। আর ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদের গেমটা খেলতে হয়। আর সেই অ্যাপসটিও কিন্তু বর্তমান আমরা যে অ্যাপ দিয়ে খেলি সেটা হলো GG mouse pro. আর এই জিজি মাউস প্রোটা কিন্তু বর্তমান সময়ে এটা কিন্তু প্রিমিয়াম চলে আসছে। আর এই প্রিমিয়াম আসার কারণে অনেকেই কিন্তু এখন খেলতে পারছি না। আর যারা যারা প্রিমিয়াম ছাড়া খেলছো তোমাদের কিন্তু হাই সেন্সি হয়ে যাচ্ছে গেম প্লে করার জন্য। তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে বলছো আমাদের হাই সেন্সি হয়ে যাচ্ছে, আমরা কিন্তু ড্র্যাগ করে ভালো করে খেলতে পারছি না। তো সেই জন্যে তোমাদের সবার জন্য এই ভিডিওটা, আমি যেরকমভাবে এখন গেম প্লে করছি, আমি কিন্তু কিবোর্ড মাউস সেট আপ করছি, তারপর একটি অ্যাপ্লিকেশন যে জিজি মাউস প্রোটা আছে সেই জিজি মাউস প্রোটা আমি প্রিমিয়াম করছি, মানে প্রিমিয়ামটা লগ ইন করে নিয়েছি, লগ ইন করে নিয়ে গেম প্লে করছি। সেই জন্য কিন্তু আমার গেম প্লেটা এত একটা স্মুথ হচ্ছে। তো তোমরা কিন্তু চাইলে এই প্রিমিয়ামটা আমার কাছ থেকে নিতে পারবে, নিয়ে কিন্তু তোমরাও চাইলে এরকমভাবে গেম প্লে করতে পারবে। তো তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো যে এই প্রিমিয়ামটা যে আমি লগ ইন করছি, এই প্রিমিয়ামটা তোমরা কিভাবে নিতে পারবে, তো সেটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের কাছকে জানাবো। তো অবশ্যই টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি একটি কথা বলে দিয়ে নেই যে আগে তোমাদের কি করতে হবে, যে এই কিবোর্ড মাউসগুলো যে দেখতে পাচ্ছ, এই কিবোর্ড মাউসগুলো তোমরা আগে সেট আপ করে নেবে। যদি সেট আপ করতে না জানো তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেট আপ ভিডিও, ওই ভিডিওটা দেখে আসবে। দেখে তারপর তোমাদের এখন কি করতে হবে যে এই ফোনটা, ঠিক আছে, এই ফোনটা সুইচ অফ করে নেবে। সুইচ অফ করে নিয়ে দ্বিতীয়বার অন করবে, অন করে নিয়ে তারপর এই ভিডিওটা মানে এই কন্টিনিউ এই জিজি মাউস প্রোটা অ্যাক্টিভ করার প্রসেসে যাবে। মানে অনেক সময় দেখা যায় যে তোমরা কিন্তু অ্যাক্টিভ করতে পারো না, অনেকে আমাকে বলো বা কিবোর্ড মাউস সাপোর্ট করে না, তো সেই জন্য বলে দিলাম, ঠিক আছে। তো এখন তোমাদের তাহলে কি করতে হবে যে এই জিজি মাউস প্রোটা আছে, এই জিজি মাউস প্রোটা কী করবে, ওপেন করে নেবে। তো ওপেন করে নিয়ে এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু ইন্টারফেস আসবে। তো উপরে দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট করার অপশন আছে। তো এই সমস্যাটা তো আসে তাহলে তোমাদের এটা নেটের সমস্যা, নেটটা অন করে নেবে, বাস এটা কিন্তু সমস্যাটা আর থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছ তো তেরি এখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু অপশন আছে, একটি হলো পারমিশন দিতে বলছে আর একটি অ্যাক্টিভেট করতে বলছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ আমি যে তোমাদেরকে প্রিমিয়ামটা দিব, এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখান থেকে কিন্তু লগ ইন করে নিয়ে প্রিমিয়ামটা নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আইডি পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো এরকম কিন্তু তোমাদের করে নিতে হবে। তারপর এখন আমি তোমাদেরকে আইডি পাসওয়ার্ডটা দিব না, কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি অবশ্যই আইডি পাসওয়ার্ডটা আমি কীভাবে নিতে পারবে সেটা তোমাদেরকে আমি বলবো। কিন্তু ভিডিও লাস্টেও দিব না, কিন্তু মাঝখানে কখন দিব সেটাও আমি বলতে পারছি না। মানে ভিডিওটা জিজি মাউস প্রোটা অ্যাক্টিভ করতে করতে আমি তোমাদেরকে বলে দিব, ঠিক আছে। তো এখন তাহলে আমি তোমাদেরকে অ্যাক্টিভ করবো কীভাবে সেটা আমি তোমাদের প্রসেসটা বলে দেই। তো এখানে অ্যাক্টিভিটি এখানে ক্লিক করবে, এখানে ক্যান্সেল করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু এখানে ডিসেবল আছে। এখান থেকে কি করতে হবে, আমাদের একটা একটি করে কী করতে হবে, অন করতে হবে। তার জন্য ফার্স্টটা যেটা আছে সেটাতে ক্লিক করব, ওকেতে ট্যাপ দিব। বাস এখানে আমাদের অ্যাবাউট ফোনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাবাউট ডিভাইস, এখানে আমি চলে আসবো। তো এখান থেকে যে আমার ভার্সনটা দেখতে পাচ্ছ 14, আর এখান থেকে আমি ভার্সন নো ভার্সনে এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এক উপরে দেখতে পাচ্ছ ভার্সন নো, এখানে আমি এরকমভাবে 4-5 বার এখন ট্যাপ দেওয়ার পর স্ক্রিনের লকটা চলে আসবে। এখান থেকে আমি স্ক্রিন লকটা দিয়ে দিব। আর তোমাদের এখান থেকে কী করতে হবে, ডেভেলপার অপশনটা কিন্তু অন করতে হবে। আর তার জন্য তোমরা যদি না জানো, একবারে যদি ডেভেলপার অপশনটা অন করতে না জানো, ইউটিউবে সার্চ করে দেখে নেবে যে ডেভেলপার অপশন কীভাবে এনেবল করব। আমার ফোনের নামটা, তোমার ফোনের ডিভাইসের যেটা নাম আছে সেটা সার্চ করে দিবে, বাস ওখানে দেখিয়ে দিবে, ওখান থেকে ওটা অন করে নেবে। 2 নাম্বারটা হলো এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, আমরা কিন্তু এই সাইডে কিন্তু চলে আসবো। তো কিছু নিচে আসবে। তো নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং। বাস এখান থেকে কী করবো, এটা অন করে দেবো ওকেতে ট্যাপ দিয়ে। বাস এটা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু অন হয়ে গিয়েছে। তারপর তোমাদের এখান থেকে কী করতে হবে, ব্যাক করতে হবে। আর নিচেরটা হলো ওয়্যারলেস ডেবাগিং। আর ওয়্যারলেস ডেবাগিং অন করার জন্য তোমাদের কিন্তু ওয়াইফাই থাকতে হবে। তো আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তো আবার ট্যাপ দেবো। অনেকেই আমাকে কমেন্ট করো যে ওয়াইফাই ছাড়া কি খেলা যাবে না? ভাই ওয়াইফাই দিয়ে তোমাদের খেলতে বলছি না আমি, ওয়াইফাই দিয়ে সির্ফ তোমাদের অ্যাক্টিভ করতে বলছি, জিজি মাউস প্রোটা অ্যাক্টিভ করতে বলছি। ওয়াইফাই ছাড়াও খেলতে পারবে, নেট মানে ফোনের ডাটা দিয়েও খেলতে পারবে। আর যদি ভাবো যে আমি ওয়াইফাই দিয়ে খেলবো তবুও খেলতে পারবে। তো আবার নিচে আসবে, নিচে আসার পর এই যে ইউএসবি ডেবাগিং যা আছে এটার নিচে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং। ওয়্যারলেস ডেবাগিংটা যা আছে এখানে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে তোমাদের এটা কিন্তু অন হয়ে যাবে। আর এটা কিন্তু ওয়াইফাইয়ের জন্য অন হয়ে গিয়েছে। আর যাদের যাদের অ্যাক্টিভ হয় না, তো ভিডিওটা দেখো, মানে তোমাদেরকে আমি বলে দেবো যে অ্যাক্টিভ কেন হয় না তোমাদের। তো তারপর এখান থেকে কী করবো, ব্যাক করব। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছ তিনটা কিন্তু আমাদের অন হয়ে যাবে। তো এখানে যদি আমি পেয়ারে ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পর ওকেতে ট্যাপ দেবো। এখানে তোমাদের কি করতে হবে, অ্যালাউ নোটিফিকেশন করে দিতে হবে, মানে আমাদের একটি স্ক্রিন শো করবে। তো তারপর এখানে আবার ক্লিক করব। তো ক্লিক করার পর কিছু নিচে আসবে, নিচে আসার পর আবার কি করবে, ওয়্যারলেস ডেবাগিং যা আছে এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই কোড দেওয়ার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছ একটি কিন্তু নোটিফিকেশন চলে আসবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর উপরে পেয়ারিং কোডটা এখানে অ্যাড করে দেবে। তো আমি এই কোডটা ওখানে বসিয়ে দিচ্ছি 027342। বা দিয়ে দেওয়ার পর এখান থেকে কী করবে, এটা সেন্ড করে দেবে। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পেয়ারিং সাকসেসফুল, দেখতে পাচ্ছ। এখান থেকে এখন আমি কী করবো, ব্যাক করব। তো ব্যাক করার সাথে সাথে আমাদের কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখন অনেকেরই দেখা যায় তোমাদের কিন্তু অ্যাক্টিভ হয় না। তো তোমাদের এখন কি সমস্যা, আমি সেটিংসে যাই, যাওয়ার পর এখান থেকে অ্যাডিশনাল সেটিংসে যাব, এখান থেকে ডেভেলপার অপশনে যাব, মানে এই সাইডে আসবো ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশন আসার পর এই যে একটি অপশন দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং আর ওয়্যারলেস ডেবাগিং, এটার মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছ এই অপশনটা ক্লিক করে তোমরা কি করবে, সমস্ত কিছু ক্লিয়ার করে দিবে, ঠিক আছে? এটা করে নিয়ে না হলে তোমরা ফোনটা সুইচ অফ করে নেবে, তাই কিন্তু খুব সহজে হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করবে, তো ব্যাক করার পর আবার ব্যাক করে দিবে। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা তো অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এখন তোমরা কি করবে যে এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তোমাদের কিছু পারমিশন দিতে হবে এই অ্যাপ্লিকেশনটা। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এই জিজি মাউস প্রোটা কোথায় আছে অন করে দিবে, অন করে দিয়ে ব্যাক করবে। আবার এখান থেকে ক্লিক করে এটা অ্যালাউ করে দিবে, বাস এখান থেকে সম্পূর্ণ শেষ। এখন কিন্তু তোমাদের কি করতে হবে, এখানে ট্যাপ দিয়ে যে গেমটা তোমরা খেলতে চাও, আমি এখান থেকে তো ফ্রি ফায়ার খেলবো, ফ্রি ফায়ারটা অ্যাড করে নেব। আর এখানে এখন তোমাদের মেন কাজ হলো লগ ইন করার, অ্যাকাউন্টটা লগ ইন করার। তো আমি এখানে কি করব, এই জিমেলটা এখানে আমি লগ ইন করবো। তো তোমাদেরকে আমি একটি কথা এখন বলে দেই যে আমি তোমাদের যেই জিমেলটা দেই, মানে যেই জিমেলটা দিব এখন তোমরা কিভাবে নিতে পারবে। তো এই জিমেলটা তোমাদেরকে আমি যাদের যাদের দিব আমি সেটা বলি যে ইনস্টাগ্রামে যেতে হবে, যাওয়ার পর যে কোনো একটা ভিডিওতে আমাকে গিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাকে অনেকজন কিন্তু আমাকে ভিডিওতে কমেন্ট করছে। কমেন্ট করার পর এখানে দেখতে পাচ্ছ এইসব কিন্তু আমি তাদের সাথে পার্সোনালি এনাদের সাথে কিন্তু কথা বলি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এইসব দেখতে পাচ্ছ। তো তোমরা কি করবে, আমাকে স্রেফ আমাকে ইনস্টাগ্রামে যাবে, যাওয়ার পর ওখানে যে কোনো একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, আমি তোমাদের ওই কমেন্টটা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আর যাদের যাদের রিপ্লাই না দিতে পারছি তো ওখান থেকে তোমাদের ডাইরেক্ট আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, মেলটা তোমরা কীভাবে লগ ইন করবে।
এই দিয়ে দেবো।
এখন দেখো যে অনেকেই এরকম আছো যে লগ ইন করার সময় এখানে তোমরা ডাইরেক্ট জিমেলে লগ ইন করে ফেলো। ভাই দেখো ওটা করবে না, ওটা করলে আমার অনেকটা সমস্যা হয়, ওটা করবে না। আর ওটার জন্য তোমাদেরকে আমি জিমেল পাসওয়ার্ডটা দিইনি। আর এখানে যেই পাসওয়ার্ডটা দিব সেই পাসওয়ার্ডটা কিন্তু জিমেলে ওখানে সাপোর্ট করবে না, ওখানকার জিমেল আলাদা আর এখানে যে পাসওয়ার্ডটা সেটাই কিন্তু আলাদা পাসওয়ার্ডটা, ঠিক আছে? তো সেটাই বলবো যে কখনো কিন্তু ওই ডাইরেক্ট জিমেলে গিয়ে কিন্তু লগ ইন করতে যাবে না, তাহলে কিন্তু আমি তোমাদেরকে জিমেলটা দিব না, একজনের জন্য কিন্তু সবাই ওখানে কিন্তু পাবে না, এই কথাটা মনে রাখবে। আর যারা যারা নেবে আমি ডাইরেক্ট তোমাদেরকে ভিডিও কল করব, ভিডিও কলে স্ক্রিনশট শেয়ার দিবে, তারপর আমি ওখানে তোমাদেরকে ওটা দিয়ে দেবো। তো আমি এখানে আইডি পাসওয়ার্ডটা আমি লগ ইন করে নিচ্ছি, কিন্তু তোমাদেরকে আমি এখন দেখাবো না, তোমাদেরকে আমি ইনস্টাগ্রামে গিয়ে দিব, ঠিক আছে? ওখানে সবাই আমাকে নক দিবে। বাস এখান থেকে আমি কী করলাম, এটা লগ ইন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা লগ ইন হয়ে গিয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা লগ ইন কিন্তু হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি চাইলে খুব সহজে কিন্তু প্রিমিয়াম নিয়ে খেলতে পারবো। তো তোমাদেরকে আমি স্যাম্পল একটা জিনিস দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত প্রিমিয়ামের এখানে শো করবে, সমস্ত প্রিমিয়াম শো করবে এখানে। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ফার্স্ট ইমোট দিতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ইমোটের কিন্তু আমি এখানে প্রিমিয়াম নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই সব কিন্তু তোমরা সমস্ত কিছু কিন্তু এখন তোমরা প্রিমিয়াম নিয়ে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু গেম প্লে করতে পারবে, তো কোনো সমস্যা নেই। তো আর এটা কিন্তু আজকে নতুন একটা আপডেটও ছিল, তো আপডেটটা এখন দেখাতে পারলাম না। তো যাই হোক যে আর এরকমভাবে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু প্রিমিয়াম নিয়ে খেলতে পারবে, আর এটাতে কিন্তু কোনো তোমাদের সমস্যা হবে না। তো এরকমভাবে খেলো। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কী সমস্যা হচ্ছে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের জন্য সেটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।